আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সর্বশেষ হজ, যেটাকে বলা হয় বিদায়ী হজ, যেটাকে বলা হয় বিদায়ী হজ, 632 খ্রিস্টাব্দে দশম হিজরি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1,14,000, মতান্তরে 1,24,000, অর্থাৎ 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম নিয়ে হজ করতে গিয়েছেন কোথায়? মক্কায়ে মুকাররমা। 9 জিলহজ, সচরাচর প্রত্যেক বৎসর 9 জিলহজ আরাফার ময়দানে কি হয়? একটা ভাষণ দেয়। আরাফার ময়দানে হাজিরা অবস্থান করাটা হচ্ছে যে ফরজ এবং এটাকেই হজ বলা হয়। সেই আরাফার ময়দানে সমস্ত হাজিরা সেখানে অবস্থান করাটা ফরজ এবং তাদের উপস্থিতিতে ওখানে একটা ভাষণ দেওয়া হয়। সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন যে ভাষণ, যেটাকে বিদায় হজ্জের ভাষণ বলা হয়, সেই থেকে আজ অবধি সেটা চলে আসছে এবং কিয়ামত পর্যন্ত সেটা চলবে ইনশাআল্লাহ। আল্লাহর পয়গম্বর 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন যে তিনি ভাষণের প্রারম্ভে আল্লাহর প্রশংসা করেছেন এবং মদিনার 13 বছরের যে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, অসংখ্য কষ্ট স্মৃতিচারণ এবং মদিনার 10 বছরের যেই সময়, মোট নবুয়তের এই 23 বছরের স্মৃতিচারণ করলেন সাহাবায়ে কেরামদের সামনে। সেখানে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেছেন, সেখানে এই ঘোষণা, এই নির্দেশনা শুধু সেই 1.25 লক্ষ সাহাবীদের জন্য, এই উপদেশ, এই আদেশ, এই নিষেধ, আল্লাহর পয়গম্বরের এই নসিহত শুধু সেই 1.25 লক্ষ সাহাবী যারা উপস্থিত ছিলেন তাদের জন্য, নাকি কিয়ামত পর্যন্ত আল্লাহর পয়গম্বরের যত উম্মত আসবে সারা পৃথিবীতে সকলের জন্য? সকলের জন্য। মাশাআল্লাহ, আপনারা বুঝে গেছেন। আল্লাহর নির্দেশনা এবং রসুলের নির্দেশনা, আদেশ নিষেধ, নসিহত সবগুলো কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মতরা আসবে সকলের জন্য এই নসিহত, অতএব আমাদের জন্য এই নসিহত।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত জনতাকে লক্ষ্য করে তিনি বললেন, আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইসমাউ কাউলি, তোমরা আমার কথা শ্রবণ করো, আমার কথা শুনো। আমার মনে হয় না আমি তোমাদের সামনে আর জীবনে আগামীতে আর কখনো আসতে পারবো, এইভাবে তোমাদের সামনে আর কখনো ওইভাবে কথা বলতে পারবো, তোমাদেরকে নসিহত করতে পারবো, আদেশ উপদেশ আর সামনে কোনোদিন এই ময়দানে এসে হাজির হতে পারবো, এইভাবে আর কথা বলতে পারবো বলে আমার মনে হয় না। হতে পারে আমার জীবনের এটাই শেষ ভাষণ, তোমাদের সবাইকে উপস্থিত করে হতে পারে এটাই আমার জীবনের শেষ ভাষণ। আচ্ছা বলেন তো, যদি আপনার পিতা আপনাকে ডেকে যদি জীবন সায়াহ্নে এসে যদি এই ধরনের কথা বলে, ও আমার সন্তানেরা, আমি মনে হয় সম্ভবত আর বাঁচব না, আপনার পিতা অথবা আপনার মাতা অথবা আপনার স্ত্রী, এই ধরনের যদি কাউকে যদি ডেকে যদি এই ধরনের কোনো কথা বলে, আমি সম্ভবত আর বেশি দিন নাই, আমি সম্ভবত আর বাঁচব না, আমার কথাগুলো শোনো, আমাদের অনুভূতিটা কেমন হবে? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, শফিউল লিল মুজনবিন, রাহমাতুল লিল আলামিন, পিতার চেয়েও, মার চেয়েও, স্ত্রীর চেয়েও, ছেলে সন্তানের চেয়েও আমাদের কাছে সবচেয়ে বেশি মহব্বতের, ঠিক কিনা? যেই নবীকে মহব্বত করা, ভালোবাসা ইমানের দাবি, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলছেন, ও মানব মণ্ডলী, ও আমার উম্মতরা, আমার মনে হয় আমি আর সামনে তোমাদের সামনে এভাবে উপস্থিত হয়ে কথা বলতে পারবো না, এটাই হতে পারে আমার জীবনের শেষ ভাষণ। অতএব তোমরা আমার কথাগুলো ভালো করে কি করো, শুনো। তো আমরাও যেহেতু সেই উপদেশের অংশীদার, এই কথাগুলো আমাদেরকে কেমনে শুনতে হবে?